শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই হবে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন। শুক্রবার সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে এডিনগর police লাইনে রাষ্ট্রীয় একতা দিবস অনুষ্ঠানে কথা বলেন মন্ত্রী টিঙ্কু রায়। শুক্রবার লৌহ পুরুষ তথা দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে অন্যান্য বছরের মতো এবারও রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনের আয়োজন করে রাজ্য police. রাজধানীর এডিনগরস্থিত police লাইনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ। অনুষ্ঠানে রাজ্য পুলিশের কুচকাওয়াজ পরিদর্শন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন আমাদের সত্যিকারের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এই দেশপ্রেম কেবলমাত্র আবেগের নয়, এটি একটি বড় দায়িত্ব। এতে রয়েছে আমাদের আদর্শ। মন্ত্রী বলেন, জাতির ঐক্য ভৌগোলিক সীমারেখায় সীমাবদ্ধ নয়, এটি মানুষের হৃদয়ের। একতা ছাড়া এর কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াটাই হবে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন।
একত্রিত হয়েছি রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন করতে। এটি একটি দিন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনটি শুধুমাত্র একটি স্মরণ উৎসব নয়, এই দিনটি ভারতের জাতীয় জীবনের ঐক্যের প্রতীক, আমাদের সাংবিধানিক চেতনা এবং জাতীয় সংহতির মূল প্রতিফলন। প্রতি বছর 31 অক্টোবর আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলকে। স্বাধীনতার পর তিনি তার দূরদর্শিতা এবং দৃঢ়তার নেতৃত্বের মাধ্যমে শতাধিক দেশীয় রাজ্যকে একত্রিত করে ভারতকে অখণ্ড জাতিরূপে রূপান্তরিত করেছিলেন। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেলের 1947 সালে স্বাধীনতার পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল 560টিরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করার, যা ভারতের প্রায় 40% ভূখণ্ডেরও বেশি অংশ নিয়ে সেটা ঘটিতেছিল। ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করার জন্য তার এই দূরদর্শী নেতৃত্বে ভারতের সম্ভব হয়েছিল এই খণ্ডীকরণকে রোধ করতে এবং ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রজাতন্ত্র ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। দেশ বিভাজনের অস্থির সময় তার দৃঢ় নেতৃত্ব ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল বজায় রাখতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি আরও প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া সার্ভিস, যা দেশের ঐক্য এবং অখণ্ডতা রক্ষার জন্য ভারতের স্টিল ফ্রেম হিসাবে কাজ করেছেন আজও। সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন আমাদের শেখায় যে সত্যিকার দেশপ্রেম শুধু আবেগ নয়, এটি দায়িত্ব, অধ্যবসায় এবং অটল নৈতিকতার মিশ্রণ। তিনি বিশ্বাস করতেন যে জাতীয় ঐক্য কেবল ভৌগোলিক সীমারেখায় সীমাবদ্ধ নয়, এটি মানুষের হৃদয়ের সংযোগ নিহিত। তার কথায়, একতা ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না।
আজকের দিন যখন আমরা রাষ্ট্রীয় একতা দিবস পালন করছি, তখন আমাদের মনে রাখতে হবে, ঐক্যের অর্থ হলো বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা। আমাদের দেশের বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতি, পোশাক ও খাদ্যাভ্যাস এক অনন্য মিশ্রণ। এই বৈচিত্র্য আমাদের শক্তি এবং সেটিকে সংরক্ষণ ও সম্মান জানানো আমাদের কর্তব্য এবং দায়িত্ব। ঐক্য মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, পরস্পরের প্রতি সহানুভূতি দেখানো এবং একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া। বিভাজনের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। শান্তি, সম্প্রীতি, উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া হবে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধাঞ্জলি। চলুন, আজকের এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা সর্দার প্যাটেলের আদর্শ জীবন ধারণ করব। আমরা ঐক্যের, সততার ও দেশ সেবার পথে এগিয়ে নিয়ে যাব। আমরা এমন এক ভারত গড়ে তুলব যা হবে আত্মনির্ভর ভারত এবং প্রতিটি হৃদয়ে দেশপ্রেমের অনুপ্রাণিত হবে। আজ রাজ্যের police, টিএসআর, আধা সামরিক বাহিনী এবং অন্যান্য সকল সংস্থা যারা
অনুষ্ঠানে লৌহপুরুষ সর্দার বল্লভ ভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন মন্ত্রী টিঙ্কু রায় সহ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ। Bureau report, Asian Times.